একটা ছেলে আরেকটা মেয়ে কি বন্ধু হয়ে থাকতে পারে? চলুন জেনে আসি কিছু বিখ্যাত ব্যক্তি এ বিষয়ে কি বলেছেন। শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছেন আইরিশ কবি ওস্কার ওয়াইল্ড। নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্ব সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। বন্ধুত্ব সম্পর্ক নিয়ে ঢোকা একটা ভণ্ডামি, শুধুই সুযোগের অপেক্ষা, সর্বশেষ পরিণতি পরকীয়া। হুমায়ুন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য। তবে প্রেমে তারা পড়বেই, শুধুই সুযোগের অপেক্ষা। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে, নয়তো ধোকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু একসময় প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নিবেই, শুধুই সুযোগের অপেক্ষা, আর এটাই স্বাভাবিক। তবে তাদের এই মন্তব্যগুলোকে জোরালোভাবে সমর্থন দিচ্ছে ফ্লার্টেশনশিপ, যার অর্থ হচ্ছে সিলানি করা, কড়া ভাষায় বলতে গেলে নোংরামি করা বা সেক্সুয়াল অ্যাট্রাকশন। বিগত কয়েক বছর আগেও আমরা ছেলে মেয়ের বন্ধুত্বকে শ্রদ্ধাবোধের জায়গা থেকে দেখতাম, অনেকটা ভাই বোনের মতো। কিন্তু বর্তমান সময়ে তা অনেকটা এগিয়ে ফ্রেন্ডশিপ থেকে ফ্লার্টেশনশিপে রূপ নিয়েছে, আর এটা পাশ্চাত্য সংস্কৃতির দর্শন থেকে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বর্তমান সময়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক থেকে এটাই বেশি জনপ্রিয়। এর কারণ হচ্ছে এতে কারো প্রতি কারো কোনোরূপ দায়বদ্ধতা থাকে না, কোনো কমিটমেন্ট থাকে না, স্বাধীনভাবে উভয়ই দৈহিক আকাঙ্ক্ষা পূরণ করে নিচ্ছে, আর এটা সামাজিক এবং সাংস্কৃতিক দ্বন্দ্ব সৃষ্টির কারণ হতে পারে।
যেহেতু বাংলাদেশ প্রথাগতভাবে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ, পাশ্চাত্য সংস্কৃতির আকর্ষণ আর নিজেকে আধুনিক হিসেবে জাহির করার মনোভাব এর হাতিয়ার। তাই অভিভাবকেরা এখনই যদি সতর্ক না হয়, তবে আমরা ওই সংস্কৃতির দিকে অগ্রসর হচ্ছি যখন একটা ছেলে কিংবা মেয়ে নিশ্চিতভাবে বলতে পারবে না তার বাবা মাকে। তাই লক্ষ্য রাখুন, আপনার বোন কিংবা মেয়ে, স্বামী কিংবা স্ত্রী, ভাই কিংবা ছেলে, তাদের সাথে মিশছে, সঙ্গ ওইখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গুনাহ থেকে বেঁচে থাকুন। ধন্যবাদ।